오늘 오전에 그 대제 메르다 유소민이 나와서 그 동국대에 가서 놀러 갔던 그 동국대 대제 대제 메르다 유소민이 나와서 그 동국대 대제 대이나그 동국대 대제 대제 메르다 유소민이 나그동다 유소민이 나와서 그 동국대 대제 메르다 유소이 나와서 그 동국대 대제 메르다 유소이서다

করে আমরা সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে থাকি আমরা আপনাদের হাতটা শক্তিশালী আমরা কথা আমরা সবাই মিলে আপনাদের কিন্তু আমরা একটু আশা এই কারণে যে আমরা দেখেছি বললাম যে সাদা পাপড়ে যে পরিম চলেছে সেখানে পরিবেশ উপদেশে গিয়ে সেই সিন্ডিকেট সিন্ডিকেটের কাছে গিয়ে সামনে

আমরা বলছি আপনারা দুর্নীতি বিরুদ্ধে বা এই সিন্ডিকেট দমন করার একটা সেল করেন আমরা আপনাদের সাথে থাকবো প্রত্যেকে আপনাদের সাথে থাকবে কিন্তু আপনারা যদি গরিমসি করেন আমাদের শিক্ষার্থীদের যদি কোনো ক্ষতি হয় আমাদের ছোট যদি কোনো ক্ষতি হয় কেউ চাপ করে বসে থাকবো না জবাব দিয়ে ছাড়বেন গণাভ্যুত্থানের যে শরীর আহত তাদের কিছু এই স্পিরিটের সাথে আপনার কি করে এটা আপনাদের প্রতি আমরা রিকোয়েস্ট এবং আমরা সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে আপনাদের ক্যালিবার সঙ্গে আমরা বুঝে গেছে আপনারা যদি না পারেন এই সমস্যার সমাধান করতে প্লিজ রিকোয়েস্ট করছি আমরা সবাই মিলে রিকোয়েস্ট করছি আপনারা

অতএব আমরা চাই এখান থেকে আপনারা সসম্মানে চলে যান আমাদের হ্যান্ড ও মলা কোন দরকার যিনি আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারবে আমাদের একটি স্মার্ট স্ট্র্যাটেজি শক্তিশালী মানুষ দরকার যারা এই সমস্যা সমাধান ইন্টারিনকালীন সময় সফল করতে আমরা লাগাতার কর্মসূচি চলছে লাগাতার কর্মসূচি চলবে অনশন করছে শিক্ষার্থীরা যদি একজন দুজন তিনজন পাঁচজন এসেছে কাউকে হয়তো পাঁচ থেকে পঞ্চাশ জন পঞ্চাশ জন থেকে পাঁচশো জন আমরা বৈশাখবাসী যদি এখানে রাজপথে আসি শান্তিপূর্ণভাবে অবস্থান করেছে অবসর যাই তাহলে এটা কিন্তু সম্পূর্ণ আপনাকেই কিন্তু আপনার এবং সবাইকে আমরা এটা জানি দিন হয়ে গেছে বৈশাখবাসী এখানে রাজপথে আসে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলি আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি আমাদের শান্তিপূর্ণ নিশ্চিত আমাদেরকেই করতে হবে

উপযুক্ত জবাব জড়াতে গিয়ে আগামীকালকে ঠিক এগারোটায় পুরো বরিশাল বিবাদ ব্লকের ঘোষণা কর্মসূচি করছে এখান থেকে ঘোষণা করছি আমরা এখন চলে যাবো আমাদের ওই আলোচনা অনুষ্ঠানে বসে আছে আমরা তাদের কাছে চলে যাবো আমাদের এখন তাদেরকে তাদেরকে এখন আমাদের খুব প্রয়োজন বরিশালবাসীকে এখন খুব প্রয়োজন প্রত্যেকটা বাবা মাকে খুব প্রয়োজন বাবা মায়ের শোনে আপনাদের সন্তান লড়াই শোনে আপনার সন্তান লড়াই শোনে ইন্টারনেট কি করে